হাতের কাজের প্রতি ভালোবাসা থেকেই কিন্তু ম্যাকরাম দড়ি দিয়ে আমি নানান কিছু বানাই। আর এই কাজের জন্যই কিন্তু এবার আবারও অনলাইন থেকে এনেছি সুন্দর সুন্দর কালারিং দড়ি। আর এই একই ভিডিওতে কিন্তু আপনাদের আরও দেখাবো ঘরে বসেই খুব সহজে কুন্দন দিয়ে চুড়ির টিউটোরিয়াল। কী খবর, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। চলে এলাম কিন্তু আরও একটি ভিডিও নিয়ে। আশা রাখছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই পর্যন্ত ভালোই আছি। তো আজকে কিন্তু শবে বরাতে রোজা রেখে তারপর আপনাদের কাছে চলে এসেছি, মানে ভিডিও টিউটোরিয়াল নিয়ে, চুড়ির টিউটোরিয়াল নিয়ে এসেছি। তো আশা রাখছি সবাই প্রথমে ভিডিওর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এবারও কিন্তু আমি অনলাইন থেকে অন্য অন্য একটা পেজ থেকে আসলে প্রথমে এই দড়িগুলো নিয়েছি। তো কি কি দড়ি নিয়েছি আর কোথা থেকে নিয়েছি, কত টাকা দিয়ে নিয়েছি আর কি কি বানাবো এটা দিয়ে, তো সমস্ত কিছুই নিয়েই আসলে আজকের এই ভিডিও। আশা রাখছি সবাই উপকৃত হবেন। তো এই ম্যাকরাম দড়ি নিয়ে কিন্তু আমার মোটামুটি অনেক অনেক প্রশ্ন সব ভিডিওতেই মোটামুটি থাকে। আসলে আমি এমন কিছুই বড় কিছুই হয়ে যায়নি যে ম্যাকরাম সম্পর্কে যে এত ভালো ধারণা আমার মোটেও নাই। তবে আমি যতটুকু কাজ করেছি সেটুকু থেকে আসলে আপনাদের টুকিটাকি আসলে আমি প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আমি সবসময় বলেছি যে এর আগেও আমি দুই থেকে তিন হাজার টাকার ম্যাকরাম দড়ি এনেছিলাম। সেটা এনেছিলাম আসলে আবদুল্লাহ অ্যাসোসিয়েটস থেকে, খুব ভালো একটা পেজ। তো ওনারা ওনাদের মানে সব রকমের ম্যাটেরিয়ালস আপনারা পেয়ে যাবেন, চুড়ির বলেন, ম্যাকরামের বলেন, যত প্রকারের আছে, পাটের চট, মানে এক জায়গায় আসলে সব কিছু পেয়ে যাবেন। কিন্তু দামটা একটু বেশি নেয়, এত দাম দিয়ে আসলে কেনা সবার পক্ষে সম্ভব না। কিন্তু এই দড়িগুলো হচ্ছে ম্যাকরাম কিনেছি অল্প কিছু, আর এখানে ডাস্টিং না জানি ডাস্টিং কীরকম একটা নাম, তো সেই সুতোটা নিয়েছি। তো এটা দিয়ে আসলে আমি মেশিনে আপনাদের কাছে table mat, wall hanging, table runner, আরও অনেক কিছু, জায়নামাজের মানে স্ট্যান্ড আর অন্যান্য অনেক হ্যাঙ্গার নিয়ে আসলে আপনাদের ভিডিও টিউটোরিয়াল দিব ইনশাল্লাহ ভবিষ্যতে। এটা নিয়েছিলাম আসলে মিরর। তো মিরর আসলে এখন ট্রেন্ডিং একটা ভিডিও। তো আমি ভেবেছি যেসব জিনিস আসলে নিয়ে এসেছি সবাই সব কিছুই আসলে আপনাদের একটু একটু করে দেখাই। তো এগুলো দিয়ে কিন্তু সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু সবাই ভালোবেসে আমার সাথেই থাকবেন। আর এগুলো এনেছিলাম টু এম এম এর আসলে অফ হোয়াইট ম্যাকরাম দড়ি, এটা হচ্ছে থ্রি এম এম, এটা হচ্ছে টু এম এম। আর এই যে ডাস্টিং যে সুতাগুলো এটা এটা এনেছি ফোর এম এম আর ফাইভ এম এম। তো অনেক কিছুই আসলে এনেছি। তো প্রায় এখানেও আড়াই হাজার টাকার মতো আসলে আমি দড়ি নিয়েছি। তো এগুলো দিয়ে কিন্তু অনেক টিউটোরিয়াল ভবিষ্যতে আমি দেখাবো, তো সবাই কিন্তু ভালোবেসে আমার সাথেই থাকবেন। তো চলে এলাম কিন্তু আজকে যে সহজেই মানে ঘরে বসে খুব সুন্দরভাবে চুড়ি বানিয়ে আসলে ইনকাম করতে পারবেন এরকম কিছু টিপস। আর অনেক অনেক আপুদের আসলে প্রশ্ন ছিল আমার টিউটোরিয়াল চুড়ি নিয়ে। তো অন প্রায় এক থেকে দেড় মাস পর আমি কিন্তু আজকে আবার চুড়ির একটা সহজ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো আশা রাখছি সবাই ভালো লাগবে। আর ভিডিওটি কিন্তু পুরোটাই দেখবেন, না টেনে দেখবেন।
তো আমি চুড়ি টিউটোরিয়ালের জন্য কিন্তু আমি যা যা দরকার সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো স্টোন চেন লাগবে দুই রকমের, বল চেন আর স্টোন চেন। তো কোনটা নেব ভেবে পাচ্ছিলাম না, তো একটা আমি চুজ করলাম। তো এখানে আবার দুইটা আসলে পার্ল চেন ছিল, তো এখান থেকে আমি আবার একটা রেখে আরেকটা রেখে দিয়েছি। তো এটা আবার কাটিং করে ছোট ছোট তারপর আমি এখানে রেখে দিব। আসলে অনেক কিছুই আছে যেগুলো ভিডিওতে শেয়ার করলে আমার ভিডিও লং এত বড় হবে, যেগুলো দেখলে ভিডিও লং দেখিয়ে আসলে আপনারা স্কিপ করে যাবেন, ভিডিওর ভিতরে আর আসলে ঢুকবেনই না। কিন্তু অনেক আপুরা আসলে আমাকে অনেক কমেন্ট করেছে। এক আপু অনেক আগে আসলে কমেন্টটা করেছিল, যেটায় আমার চুড়ির ভিডিওতে প্রায় বারো হাজারের মতো ভিউজ আসছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকেই আসলে ওই ভিডিওটা অনেক পছন্দ করেছেন, অনেক ভালোবাসার আপুরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। তো সেখান থেকে একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু এত স্পিড বাড়িয়ে যদি আপনারা ভিডিওটা দেন তাহলে আমরা কি শিখব। তো আসলে আমি অতটাও পারদর্শী না যে আমার কাছ থেকে কিছু শিখবেন, তবুও আমি আমি আসলে যেগুলো পারি যেভাবে করি সেগুলো আপনাদের ভালো লাগে বলেই কিন্তু আমি আসলে ভিডিও শেয়ার করে থাকি। কিন্তু আমি ছোটোখাটো একটা ইয়ে মানে ইউটিউবার, তাই কিন্তু আমি অত বড় ভিডিও আমি আসলে কোনো সময় শেয়ার করি না। তো আজকের ভিডিওটা কিন্তু এগারো মিনিট হয়ে গিয়েছে। আমি সবসময় আট নয় সাত এরকম আসলে মিনিটের ভিডিওই শেয়ার করে থাকি, সেগুলোই মানুষ স্কিপ করে যায়, তাহলে দশ বারো পনেরো মিনিটের ভিডিও দিলে তো মানুষ দৌড়ে পালাবে। তো সে যাই হোক, চুড়ি টিউটোরিয়াল কিন্তু আপনারা দেখে নিয়েছেন। আমি কিন্তু একেবারে স্পিড কমিয়ে তারপর আপনাদের ডিজাইনটা দেখিয়েছি, এত সুন্দর লাগছে। আর গোলাপি আসলে কালারটা এমন মনে হয় না যে কোনো মেয়ে আছে যে গোলাপি রঙের চুড়ি আসলে পছন্দ করেন না। তো এটা একটা লাইট কি বলে এটাকে, কালারটার আসলে ক্রিমি একটা কালার, তো সেটাও আসলে পিঙ্কি আর ক্রিম মানে একসাথে একটা এত সুন্দর গর্জিয়াস একটা লুক এনে দেবে। তো আপনারা কিন্তু ফুল টিউটোরিয়ালটা দেখবেন। আর আপনারা কিন্তু চাইলেই ঘরে বসে এরকম সুন্দর সুন্দর কুন্দন দিয়ে চুড়ি বানিয়ে ইনকামও করতে পারেন। আসলে আমরা নারীরা কিন্তু ঘরে বসেই থাকি, তো মোবাইল টেলিভিশন দেখে অনেক সময় নষ্ট করি। তো অনেকের হাতে আসলে কাজ থাকলেও অনেকে সুযোগ পায় না, ঘরে থেকে বের হওয়ার সুযোগ থাকে না। তো আমি বলবো ঘরে বসেই আসলে আপনারা শুরু করে দেন, কিছু না কিছু করে আসলে শুরুটা যদি আসলে ছোট হলেও আস্তে আস্তে কিন্তু এটা অনেক এক মানে বড় একটা জায়গা তৈরি করতে পারে। তো আপনারা কিন্তু মানে কিছু দিয়ে শুরু করবেন, তারপরে আস্তে আস্তে সাহস বাড়বে, কাজের ধরন বাড়বে, আর মানুষের ভালোবাসাও মানে অনেক বাড়বে। তো আপনারা আসলে অনেকে চুড়ি বানাতে পারেন।
অনেকে আসলে
আসলে চুড়ির ডিজাইনটা করতে গেলে অনেক তাড়াহুড়া করে, তারপরে কিন্তু এরকম গামগুলো আসলে আশেপাশে ছড়িয়ে গেলে একদম বাজে লাগে। আর চুড়ির আসলে প্রথমে ধাপ হচ্ছে যে চুড়িতে সুতা লাগানো। তো আমি কিন্তু আজকে সুতা লাগানো দেখাইনি, কারণ কম বেশি আমরা সবাই জানি সুতা পেঁচাতে, তাই কিন্তু আমি পেঁচানো সুতা দিয়ে আসলে চুড়ির টিউটোরিয়ালটা নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো আপনারা যদি বলেন তাহলে কিন্তু আমি চুড়ির চুড়িতে কীভাবে, চুড়ির বেজে কীভাবে সুতা পেঁচায় সেটা নিয়েও আবার পরবর্তী ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা অনেকে বলছিলেন স্পিডটা কমিয়ে দিতে, তাই কিন্তু আমি কমিয়ে দিয়েছি। আর তাছাড়া অনেক আপুরা আসলে আমাকে কমেন্ট করেছিলেন এই চুড়ির বিষয় নিয়ে, যে মিস বিউটি সুলতানা নামে এক আপু আসলে আমাকে কমেন্ট করেছিলেন, আপু আমি বিক্রি করতে চাই কিন্তু কিভাবে করব বুঝতে পারছি না। চুড়ি নিয়ে আসলে সে কথাটা বলছিল, মানে আমাকে কমেন্টটা করেছিল। আসলে বৃষ্টি আপু, আপনার জন্য ছোট্ট একটা আসলে রিপ্লাই কমেন্ট এরকম যে হ্যাঁ, চুড়ি আসলে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে যারা পারে না তারাও বানায়, যারা পারে তারাও বানায়, মানে সবাই শুধু বানায়, কিন্তু মানে বিক্রেতার থেকে মানে কি বলে এটাকে, মানে ক্রেতার থেকে বিক্রেতা কমে গেছে। আসলে আমরা হচ্ছি সবাই ঘরে বসে আসলে খুব সহজভাবেই আসলে এই চুড়ির টিউটোরিয়ালগুলো আসলে মোবাইলে এমনভাবে দেখা হয়, ফেসবুকে, টিকটকে। তো এটা দেখে কিন্তু কম বেশি সবাই আসলে ট্রাই করে থাকি। তাই চুড়িটা আসলে এমন একটা পর্যায়ে গিয়েছে এখন আর মানুষ কিনতে চায় না হ্যান্ডমেডের চুড়ি, কিন্তু এটাতে কত পরিশ্রম, কত ধৈর্য আর কত ভালোবাসা দিয়ে একটা চুড়ির সেট মানে বানানো হয়, এটা যারা আসলে এই মানে এই বিজনেসটা করে শুধু তারাই বোঝে। আর এর পিছনে কত সময় ব্যয় হয় সেটা শুধু যারা চুড়ি বানিয়েছেন তারাই বুঝবেন, এছাড়া আসলে কেউ বুঝবেন না। যদি আপু আসলে বিজনেসের জন্য আপনি চুড়ি বানিয়ে থাকেন, তাহলে আপনার আশেপাশে যদি কোনো দোকান থাকে বা আশেপাশে মানুষ থাকে, তাদেরকে আপনি প্রথমে দেখাবেন, তারপরে একটু কম দামে প্রথমে সেল করার চেষ্টা করবেন। আত্মীয় স্বজনের কাছে একেবারে কম দামে, যেখানে আপনার বিশ টাকা, তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা আসলে হাতে রেখে আপনি এটাকে ছেড়ে দিবেন। এরকম করে আসলে প্রচার করাটা শুরু করুন। আর আশেপাশের দোকানে আপনি এমনভাবে দিবেন যেন হ্যাঁ, আপনি এভাবে বলবেন যে আপনার যেটুকু খরচ হয়েছে এটুকু বাদে যা বেচতে পারবে ওইটা তার, এরকম একটা কিছু বলে আপনি দোকানে রেখে আসবেন। তারপর দেখবেন এক মাস, দুই মাস, তিন মাসের ভিতরে একটা দুইটা করে অবশ্যই সেল হবে। তো আরও একটা আপু আসলে আমাকে কমেন্ট করেছিল, আসলে আপনাদের কাছে আমি খুবই দুঃখিত যে বাইরে অনেক নয়েজ, যেহেতু কম বেশি আপনারা সবাই জানেন আমার ছেলেটা অসুস্থ, তো ওর জন্য আসলে আমার ভয়েস দেওয়াটা খুবই একটা মুশকিল হয়ে গিয়েছে। যেহেতু সাভার চলে এসেছি, ভাড়া বাসায় বসে আসলে দুইটা রুম, এখানে মানে কোথাও যাওয়া যায় না, তো ওকে নিয়ে আসলে আমার ভয়েসটা দিতে হয়। তো আপনারা একটু ইগনোর করবেন প্লিজ। তো জাকিয়া সুলতানা নামে এক আপু, সেও কমেন্ট করেছিল, সেটাও আবার চুড়ি না, সেটা চুড়ি নিয়ে না, সেটা হচ্ছে ম্যাট নিয়ে। তো যেহেতু আমি আমি হাতের কাজের ভিডিও আসলে আপনাদের কাছে শেয়ার করি, বেশিরভাগ টেবিল ম্যাটের ভিডিওগুলো আপনারা আসলে বেশি পছন্দ করেন। তো আজকের কিন্তু চুড়ির টিউটোরিয়ালটা মানে হয়ে গিয়েছে। দেখুন তো মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে। খুব সহজে এত সুন্দর সুন্দর মানে গর্জিয়াস লুক আসলে চুড়ি যদি ঘরে বসেই বানাই তাহলে যে কেউ আসলে পছন্দ করবে। নিজের জন্য কিংবা আত্মীয় স্বজনের জন্য কিংবা ভালোবাসার মানুষের জন্য আপনি গিফট হিসেবে এগুলো ব্যবহার করতে পারবেন। অনেকে আসলে বুঝে না যে এটার মর্মতা, কিন্তু যারা করে তারা বোঝে যে হ্যান্ডমেডের কাজ করতে কতটা কষ্ট, ভালোবাসার ধৈর্য মিশে থাকে। তো জাকিয়া সুলতানা আপু বলেছিলেন যে অনলাইন ছাড়া এগুলো কিভাবে সেল করতে পারি, কোনো আইডিয়া দিয়েন প্লিজ। আসলে জাকিয়া সুলতানা আপু, আপনার উদ্দেশ্যে এটাই বলবো যে ম্যাট এমন একটা জিনিস যে আমি সব সময় ভিডিওতে বলে থাকি যে এই ম্যাটগুলো গ্লুগান দিয়ে যেগুলো আমি বানাই সেগুলো আসলে নিজে ইউজ করার জন্য বা আশেপাশের কাউকে গিফট করার জন্য আসলে মানে এটা তৈরি। আমি আপনাদের শুধু আইডিয়া দিয়ে থাকি। আমি এটার জন্য যে বিজনেস আইডিয়া দিব, আমি নিজেই তো এটা নিয়ে আসলে বিজনেস শুরু করিনি, তাহলে আপনাকে আসলে আমি কিভাবে দিব? তবু আমি চেষ্টা করছি এটাকে নিয়ে আসলে বিজনেসে ঢোকার জন্য। তো আমি কিন্তু চুড়ির একটা হ্যাঙ্গার বানাবো ম্যাকরাম দড়ি দিয়ে, তো এটা কিন্তু পরবর্তীতে ভিডিওতে শেয়ার করবো, আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। এত সুন্দর সুন্দর চুড়িগুলো মানে সাজিয়ে রাখার জন্য অবশ্যই একটা চুড়ির হ্যাঙ্গার আমার দরকার। তো সেটা টিউটোরিয়াল কারা কারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি যদি ম্যাট নিয়ে আসলে বিজনেস করি সেখানের সম্পূর্ণ প্রসেসিং আপনাদের অবশ্যই ভিডিওতে শেয়ার করব, তো আপনারা সবাই অপেক্ষায় থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।